কান্নার আওয়াজ। নামাজ পড়ে তারপরও কান্না বন্ধ নাই, রোজা রাখিয়াও কান্না বন্ধ নাই। ও আল্লাহ, যেইভাবে নামাজ পড়লে তুমি খুশি, ওইভাবে তো নামাজটা পড়তে পারি নাই, মাফ করিয়া দাও। যেইভাবে রোজা রাখলে খুশি, ওইভাবে রোজা রাখতে পারি নাই, তুমি মাফ করে দাও। আর তোমরা যারা নামাজই পড়ো না, রোজাও রাখো না, আল্লাহর হুকুম মতো নবীর তরিকা মতো চলো না, তোমাদের চিন্তাও নাই। ওরে যেদিন এইভাবে খেলতে খেলতে গুনার মজা নিয়ে কবরের বিছানায় পড়বি, এইবার যখন তোমারে জানাজা কমপ্লিট করাইয়া কবরে নেওয়া হবে, দেখবা কই তোমার বন্ধু, কই তোমার আপনজন, কেউ নাই, সবাই পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া বিদায়। এবার তুমি যেই জাহান্নাম চিনো না, গুনার মজা এমন লিপ্ত হয়ে গেছো, এখন আর জাহান্নামের কথা শাস্তির কথা মনে নাই। আল্লাহর অর্ডার হয়ে যাবে, ও ফেরেশতা, এই নাফরমানের আর ছাড় দেওয়া হবে না। আমি আল্লাহর দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, যেই মা তোরে আমারে বড় বানাইতে গিয়ে কত কষ্ট করলেন, জীবনের সবটুকু যদি মায়ের পেছনে বিলীন করে দাও, মা যে প্রসব বেদনায় যেই পরিমাণ কষ্ট পাইছেন, ওই কষ্টের ঋণ কোন সন্তান আদায় করতে পারবে? জোরে বলো। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। এরে সন্তানেরা, মায়ের দোয়া নিয়ে সামনে আগাও। ওই মা মাথায় হাত লাগায় দোয়া করবে, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে, মাঝখানে কোনো পর্দা থাকবে না। ওই মায়ের দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান চেয়ারে বসতে পারি না। রে যুবক, ওই মা বাবার দোয়া ছাড়া তুমি সম্মানের চেয়ার পাও না রে বান্দা। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজ টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, সম্মান পেয়েছো। আজকে সেই মাকে চিনো না, বাবাকে চিনো না রে বাবা। এরে যুবক, ওই মায়ের দোয়া নিয়ে সামনে আগা। এত লক্ষ মানুষের মধ্যে কত মানুষ মোনাজাতে কাঁদে, বল তোর চোখে কেন কান্না নাই? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, ডাক্তারি পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না, তুমি কেন পারো না রে বাবা বলো? তোমার মতো সন্তান ময়দানে কৃষিকাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, গাড়ি বন্ধ করে নামাজ পড়ে, এক বেলার নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? তোমার উপরে কার জানি অভিশাপ লাগছে, তোমার গুনার কারণে মনে হয় আমার আল্লাহ বেজার। কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবি, দেখ এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। ওই যে দিন মরণের বিছনায় পড়বি, কে ধনী কে গরিব, কে ডাক্তার কে রুগী, কে বক্তা কে শ্রোতা, কোনো ভেদাভেদ থাকবে না। সাদা তিনটা কাফনের প্যাকেট হয়ে যাবে। নিজের জামা কাপড় গেঞ্জি বেলেট দিয়া আপন জনেরা কেটে কেটে রাখবে। বিদায় বালা তোমার আমার তিনটা সাদা কাপড়।
মা কাঁদবে আমারে আম্মু কয়া কে ডাকবে, আর আম্মু বলার সুযোগ নাই। ও যুবক, হুজুরদের কথা যদি একটু বিশ্বাস করতে তোমার সময় লাগে, আল্লাহর কোরআনটা ধরে নাও। আমার আল্লাহর কোরআনে কোনো ভুল নাই, কোনো ভুল নাই, কোনো ভুল নাই, কোনো ভুল নাই। বরং অনেক বেঈমানেরা ভুল বের করার অপচেষ্টা করতে গিয়া কালেমা পড়ে মুসলমান হলো। ও যুবক, ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আসেনি? ওই জান্নাতে কে যাবে, জাহান্নামে কে যাবে, তাও আল্লাহ স্পষ্ট করে কোরআনে বলে দিয়েছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতে যাবে, গুনাহ নিয়ে যারা কবরে যাবে তারা জাহান্নামী হয়ে যাবে। জান্নাতটা কেমন আরামের ঘর, আর জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আমার আল্লাহ তাও কোরআনে সুন্দর করে বয়ান করেছেন। জান্নাতের বয়ান এত মজার, যে জান্নাতে ঢুকবে এত শান্তি, আর শান্তি জীবনে কোনোদিন কল্পনাও করে নাই। ফেরেশতারা ধন্যবাদ আর স্বাগতম দিয়া জান্নাতে নিবে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ না করুন যারা গুনাহ নিয়া বাহাদুরি ভাব দেখাইয়া কবরে যাবে, খালি হাতে কবরে যাওয়ার পর ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয়টা দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব একটা গুনাহগারও দিতে পারবে না। এবার আল্লাহর অর্ডার হয়ে যাবে, এর জন্য জাহান্নাম। কেমন জাহান্নাম? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। জাহান্নামের বয়ান। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। পড়ো এই সূরাগুলোর তরজমা মাঝে মাঝে পড়ে দেখো, মোবাইলে ডাউনলোড করিয়া। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, একটু পড়িয়া দেখো কেমন জাহান্নাম গুনাহগারের জন্য আল্লাহ বানায় রাখছে। এই মোরাকাবায় যখন কোন মুমিন ঢুকছে, ওই বান্দার জন্য দুনিয়াটা কেমন যেন শুকনা পাতার মতো হয়ে গেছে, এর সামনে দুনিয়ার কোনো দাম নাই। এ জাহান্নামীর মোরাকাবায় ঢুকিয়া এখন শুধু